আম বাগানের ভূত, রাজুর রহস্যময় অভিযান। কেউ বলে দুষ্টু, কেউ বলে দয়ালু। আম বাগানের ভূতের আসল পরিচয় জানতে রাজুর অভিযান। গ্রামের শেষ প্রান্তে এক বিশাল আমবাগান। সেখানে নাকি ভূত থাকে। দুরন্ত রাজু ভূতের গল্প শুনে কৌতূহলী হয়ে উঠল। সে ঠিক করল, আজ রাতেই সে সত্যিটা খুঁজে বের করবে। রাতে সবাই ঘুমিয়ে গেলে রাজু চুপি চুপি আমবাগানে গেল। চাঁদের আলোয় বাগানটা বেশ রহস্যময় লাগছিল। হঠাৎ পায়ের নিচে শুকনো পাতা মচমচ করে উঠল। রাজু দেখল সামনে একটা সাদা ছায়ামূর্তি। কে ওখানে? রাজু ভয়ে ভয়ে জানতে চাইল। আমি এই বাগানের ভূত, ছায়ামূর্তিটি উত্তর দিল। রাজু প্রথমে ভয় পেলেও সাহস করে ভূতের পরিচয় জানতে চাইল। ভূত জানাল, সে আসলে গাছপালা রক্ষা করে। লোভী লোকেরা গাছ কাটতে এলে সে বাধা দেয়। এক দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছিল, তারপর থেকেই সে এই বাগানের রক্ষক। রাজু বুঝতে পারল, ভূত আসলে ভালো। সবাই তাকে ভুল বোঝে। হঠাৎ রাজু দেখল কিছু লোক কুড়াল নিয়ে গাছ কাটতে এসেছে। ভূত আর রাজু মিলে তাদের আটকাতে হবে। রাজু বুদ্ধি করে গাছের আড়ালে লুকাল। ভূত বাতাসের গতি বাড়িয়ে দিল, পাতা কাঁপতে শুরু করল। রাজু গম্ভীর গলায় বলল, এই গাছ কাটতে এলে অভিশাপ লাগবে। ভূত ভয়ঙ্কর হাসি দিল। চোরেরা ভয় পেয়ে পালিয়ে গেল। রাজু হাসি মুখে ভূতকে ধন্যবাদ জানাল। তুমি ভালো ভূত। এখনই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এমন আরও মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।